কোনটা তাওহীদ, কোনটা রিসালাত, এটা বুঝলে সহজ। আবার কোনটা মিলাদ আর কোনটা সিরাত, ঠিক কিনা? এই এই চারটা বিষয় যদি আপনি বুঝেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। যেমন এক নাম্বার কথা হলো মিলাদ। কি মিলাদ মানে হচ্ছে জন্ম। আপনার আমার মিলাদ, আপনার আমার, তার মানে আপনার আমার জন্ম। কথা বলে না, আপনার আমার মিলাদ, আপনার আমার জন্ম। কিন্তু রাসূলুল্লাহর মিলাদ আপনার আমার মিলাদের সঙ্গে সামঞ্জস্য না। রাসূলুল্লাহর মিলাদ মানে হচ্ছে নবীজির শুভ আগমন। আপনি জোরে বলেন না সুবহানাল্লাহ। বেশ কম আসেনি? তাহকিকের মধ্যে বেশ কম আসেনি? বেশ কমটা কি আপনার আমার মিলাদ? মিলাদ শব্দটা ঠিক আছে, মাউলুদুন থেকে মিলাদ অথবা এই বলাদুন থেকে মিলাদ, এরকম বহু শব্দ আছে। তো মাউলুদুন থেকেই মাশহুর যে আপনারও মিলাদ আছে, আমারও মিলাদ আছে, প্রেসিডেন্টেরও মিলাদ আছে, দুনিয়ার জমিনের সকল সৃষ্টির মিলাদ আছে, আছে না? কিন্তু আমরা দেশে মিলাদ মানতে রাজি না। এমন কিছু কিছু আলেম ভাইয়েরা আছে বাংলাদেশে যে মিলাদ এটা বেদাত, মিলাদ এটা আসলে ওই যে বুঝে না, এজিদ মার্কা একটা বুঝ আছে না, হ্যাঁ, ওই আলে হাদিসদের মাধ্যমে যে একটা বুঝ জ্ঞান আছে না, বেদাত যে তারা বলছে, ওই বেদাতটা নিয়ে তারা আছে। কিন্তু এটা যাচাই করতো না যে মিলাদের কথা হাদিস শরীফে আছে না নাই, কোরআনে আছে না নাই, এটা জাস্টিফাই করার কোন প্রয়োজন তারা মনে। তো পার্থক্য হচ্ছে আপনার আমার জন্ম, আপনার ক্ষেত্রে আমার ক্ষেত্রে কি জন্ম, কিন্তু রাসূলুল্লাহর ক্ষেত্রে জন্ম শব্দ শোভা পায় না, কারণ আপনি আমার মতো তো তিনি জন্মই হন নাই, তাইলে না আপনি জন্ম বলতেন। এই বিষয়টা আমি রবিউল আউয়াল মাসে চেষ্টা করবো আপনাদের সামনে পেশ করার জন্য। কিন্তু এর আগে বলতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি যে রাসূলুল্লাহ মিলাদ মানে হচ্ছে আল্লাহ রাসূলের শুভ আগমন।
অনেক বেশ কম, অনেক বেশ কম, আকাশ পাতাল বেশ কম। আর এখানে হচ্ছে একটা হচ্ছে তাওহীদ আর একটা হচ্ছে রিসালাত। তাওহীদ মানে হচ্ছে আল্লাহর একত্ববাদকে স্বীকার করা, আল্লাহ একত্ববাদকে স্বীকার করা। আমরা যারা এখানে আছি, আরো যত মসজিদ আছে, আরো যত মুসলমান আছে, আমরা মুসলমান সম্প্রদায়কে আল্লাহকে এক হিসাবে মানি না? সবাই বলেন না, মানি না? তিনি একক, তিনি সাথে কোনো শরীক নাই। এই জন্য আল্লাহর তাওহীদ এটা। দেখি তাওহীদ যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন রিসালাত কি? স্বয়ং নবীজি নিজেই রিসালাত, স্বয়ং নবীজি নিজেই রিসালাত। যেমন মুহাম্মাদুর সাল্লাল্লাহু। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া মুমিন হওয়া যায় গো? তো মুমিন যদি না হওয়া যায়, আমি যদি রিসালাত না মানে কি, তাইলে কি কালেমা শরীফের যে এই আরে আরেকটু অংশ আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি মানা হবে? তাইলে আমাদেরকে পরিপূর্ণ মুমিন হইতে গেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানতে হবে। না মানলে মুমিন হওয়া যাবে? এইটা হচ্ছে রিসালাত। মানে নবীজি যে স্বয়ং যে মুহাম্মদ রাসূলুল্লাহর যে অংশটা আছে, এটার ভেদ, এটার রহস্য কি, এইগুলি আলোচনা করা, শ্রবণ করা রিসালাত। যেমন নবীজির শান আজমত, কথা বলেন, নবীজির শান আজমত, এটা রিসালাত। এটা কি রিসালাত? হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অগণিত আয়াত কারিমার মাধ্যমে নবীজির শান আজমত মুবারক তিনি বর্ণনা করে দিয়েছেন। মাশহুর একজন মুফাসসির, যার তুলনার কোনো শেষ নাই, যিনি অতুলনীয় অতুলনীয় একজন মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি সমস্ত মুফাসসিরের প্রিন্সিপাল, যিনি সমস্ত মুফাসসিরের অধ্যক্ষ, শ্রেষ্ঠ মুফাসসির, তিনি বর্ণনা করতেছেন আল্লাহর প্রচার প্রসার হইতই না যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ না হইতো।
তাইলে রিসালত না মানলে তৌহিদের গুণগান থাকে না, তৌহিদের মূল্যায়ন থাকে না, তৌহিদের প্রচার প্রসার হবে না, কারণ তৌহিদের ভিতরে সন্দেহ প্রবেশ করবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারারা, নাস্তিকের দলেরা কোন কোন সময় বলে আল্লাহ is nothing, আল্লাহ বলতে কিছুই নাই। নাউজুবিল্লাহ বল, আল্লাহ is nothing, আল্লাহ বলতে কিছু নাই। তারা নাস্তিক। তারা কি নাস্তিক? অথচ নবীজি বলেছেন, কে বলেছে আল্লাহ নাই? তিনি এমন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যার কোনো শরীক নাই, তিনি এক। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউ কারো কাছ থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেয় নাই, সৃষ্টি করছে। কি করছে? সৃষ্টি করছে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, বলে দিয়েছেন হাবিব, সবাই আপনি বলবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বলেন না সুবহানাল্লাহ। তিনি হলেন ওই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যার কোনো শরীক নাই, যার কোনো ইলাহ নাই, তিনি এক। এরপরে বলছেন হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব এবং সর্বশক্তিমান, যার উপরে কোনো কোনো শক্তি নাই, যার উপরে কোনো ক্ষমতা নাই, অন্য কোনো সৃষ্টি। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের এই তৌহিদ, এই গুণগান কে করছে? নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীজির যদি আমি না মানি, রিসালাতকে যদি না মানি, তাইলে কি আল্লাহর যে গুণগান আছে এটাকে কি বিশ্বাস করা হবে? একটু সহজ করে বোঝায় বোঝানোর জন্য, আল্লাহ নিজে সত্য, আল্লাহ নিজে সত্য, আর নবীজি সত্য প্রচার করনেওয়ালা, সত্য প্রকাশ করনেওয়ালা। আমার কথা বুঝেননি? আল্লাহ নিজেই সত্য, আল্লাহ নিজেই সত্য, আর নবীজি নিজেই সত্য প্রকাশ করনেওয়ালা। এই সত্য প্রকাশ করনেওয়ালা হিসাবে নবীজি নিজেও সত্য। আচ্ছা, সত্য না হইলে কি সত্য প্রকাশ করতে পারবে?
আল্লাহ নিজে সত্য আর নবীজি নিজে সত্য প্রকাশ করনেওয়ালা। এই সত্যটা প্রকাশ করনেওয়ালা হইছে নিজে সত্য হইয়া। এটার কি ব্যাখ্যা কি? আল্লাহ বলছেন, হাবিব আপনি আমারে সত্য প্রমাণ করছেন, আমি নিজে বলি আপনি নিজে সত্য। কেননা আপনি সত্য না হইলে আমি সত্যের প্রকাশ হইত না। সুবহানাল্লাহ বলেন না কেন? সূক্ষ্ম কথা এগুলো, এগুলো উপরের লেভেলের কথা, এগুলো মনে রাখতে হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, দুনিয়ার কে আপনাকে মানলো মানলো না এটা দেখার কোনো বিষয় না। দুনিয়ার কোন মানুষ কে আপনার রিসালত মানলো কি মানলো না এটা আপনার দেখার দরকার নাই, আমি দেখব। দোস্ত গো, যারা আপনার রিসালত মানবে তারা আমার কাছে আরামে থাকবে, আর যেই ব্যক্তি আপনার রিসালতকে অস্বীকার করবে তাদেরকে আমার কাছে আসতেই হবে। এমন এমন শাস্তি প্রদান করব জিন্দেগিতে কোনোদিন আর বলতে পারবে না, ঠিক কিনা? কারণ রিসালত বড় মারাত্মক জিনিস। এখন আসেন বাবা ভাইয়েরা, এই রিসালতের ভিতরে, অগণিত রিসালতের ভিতরে একটা বিষয় হল, আল্লাহ নিজে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ও আমার দোস্ত, আজ আমি আপনার মাধ্যমে সবাইকে বলছি, এ দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনো, আজ আমি আল্লাহ তোমাদের জন্য দিন পূর্ণ করে দিলাম। দিন মানে ধর্ম, দিন মানে কি? এই ধর্ম পূর্ণ করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। এবং আমার যে নিয়ামত আছে, আমি নিয়ামত তোমাদের জন্য সমাপ্ত করে দিলাম, কমপ্লিট করে দিলাম।
এবং তোমাদের জন্য আমার এই দ্বীন হিসাবে, ধর্ম হিসাবে দ্বীন ইসলামকে আমি নিজে পছন্দ করলাম। আল্লাহ বলতেছেন, হাবিব, আমার সকল বান্দাদের এই কথাটা আপনি বলে দেন। রাসূলুল্লাহ বলছেন কিভাবে? রসুল কি খুব রিসালাত বুঝবেন, এটা মারাত্মক সূক্ষ্ম বিষয়। এখন রসুলকে এই কথা কইছে যে আল্লাহ বলছেন আজ আমি তোমাদের জন্য দিন পূর্ণ করে দিলাম। এ কথা বলছে রসুল কি কথা কইছে যে আল্লাহ বলছেন? কথা কনা, আল্লাহ বলছেন এই কথাটা বলছে এখানে আছে? কথা কনা আছে কোরআনে? এই কথাটা কিন্তু রসুলের জবান দিয়া বের করেন নাই। আল্লাহ বলছেন কি, আমি যে আপনারে দিলাম আপনি সবাইকে বলে দেবেন। কি বলছে দেখেন, হে আমার উম্মতরা, তাফসীরে, হে আমার উম্মতরা, আজ আমি তোমাদের জন্য দিন হিসাবে, দিন হিসাবে ধর্মকে, অর্থাৎ দিন মানে ধর্ম, আমি তোমাদের জন্য, নবীজি নিজে বলতেছে, আমি তোমাদের জন্য দিনকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ নিজে আয়াত দিছে না নবী নিজে দিছে? কথা কোনা বুঝেন তো কথাগুলো? নবীজির জবান দিয়ে আল্লাহ কথা বের করেন নাই যে আল্লাহ বলছেন হাবিব এই কথাটা কর। নবীজিকে আল্লাহ এই কথা বলছেন যে যে হাবিব আপনি এই কথাটা বলেন যে আল্লাহ বলছে, এই কথা কিন্তু রাসূলুল্লাহকে আল্লাহ আদেশ করেন নাই। রিসালাত নবীজি বলতেছেন, নবীজির মাধ্যমে মানে জবান মোবারক নবীজি বলতেছেন, হে আমার উম্মতরা, আজ আমি তোমাদের জন্য দ্বীন পরিপূর্ণ করে দিলাম, মানে ধর্ম পরিপূর্ণ করে দিলাম। রসুল বলছেন যে আমি নবী তোমাদের জন্য ধর্ম পরিপূর্ণ করে দিলাম। আপনি তাফসীর খুলেন, খুইলা দেখেন কি লেখা। নবীজির কত মর্যাদা, নবীজির রিসালাতের কত পাওয়ার। তিনি বলতেছেন যে আমি নবী নিজে তোমাদের জন্য দ্বীন মানে ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। এরপরে বলছেন এবং ওয়া আতমামতু আলাইকুম।
নিয়ামাতি, এবং আমি আমার নিয়ামত, বলেন সুবহানাল্লাহ, এবং আমি আমার নিয়ামত, তার মানে কোরআন শরীফ। কোন শরীফ? যারা বলেন না কোন শরীফ? কোরআন শরীফ। আমি আমার নিয়ামত, আমি আমার নিয়ামত কোরআন শরীফ হে আমার উম্মতরা তোমাদের জন্য সমাপ্ত করে দিলাম। দেখছেন নি? নবীজি যদি বলতেন যে এই যে আমি সমাপ্ত করি নাই, তাহলে কোরআন শরীফ আরো আসতো, ধীরে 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 কি আসতো। এখন নবীজির জবান মুবারক দ্বারা বলে দিয়েছেন যে আমি আমার যে নিয়ামত, আমি আমার যে নিয়ামত অর্থাৎ আমার কোরআন আমার উম্মত তোমাদের জন্য সমাপ্ত করে দিলাম, মানে কমপ্লিট করে দিলাম। তিরিশ পাড়ায়, কত পাড়ায়? তিরিশ পাড়ায়। তো আমাদের দেশে তো আবার এই একটা কথা মনে হয়ে গেছে যে আমরা কোরআন শরীফের আয়াতের সংখ্যা তো আমরা জানি যে ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত, ঠিক না? এটাকে দেখবেন এখন আবার কিছু কিছু নতুন ছাপার মাধ্যমে এটারে কমাইয়া কিছুটা আয়াত অ্যাড কইরা কি করছে, এটারে আলাদা করে বলছে। এটারে এক কইরা আয়াতের সংখ্যাটা ছয় হাজার ছয়শো ছেষট্টি রাখে নাই, কি করছে? কমাই নিছে। অথচ ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত এটা সাহাবায়ে কেরাম থেকেই প্রচলিত, এটারে কিন্তু ফলাই নিছে। আপনারা দেখেন মিলাইয়েন, এই ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতের মধ্যে কোনো ভুল আছে? হ্যাঁ, কিন্তু আমাদের দেশে এক মৌলবী ভুল করছে তিরানব্বই জায়গায়, না তিরানব্বই
বাচ্চাটা সম্ভব?
মনে যেন হের ভাই ভর্তা যেমন খতিয়ান দলিল দেয়া হে পরিবর্তন করে দিয়েছে। কত বড় জাহেল! আল্লাহ নিজে বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন কিতাব যাররা পরিমাণ কোনো ভুল তার বলা সন্দেহের লেশ মাত্র না। আর হে এটা ভুল করে নয় তিরানব্বই জায়গায়। এর এদের মাথায় টুপি আছে, মাথা মুখে দাঁড়িয়ে আছে, কোরআনের তাফসীর করতেছে, নামাজ পড়তেছে, কত কিছু করতেছে, এর জনসংখ্যার অভাব নাই।
কোরআন শরীফে ভুল করলে ঈমান থাকবে? কি কোন জমানায় পড়ছি আমরা? এই কোরআনের প্রত্যেকটা অক্ষর, জের, জবর, নোক্তা সবগুলো গাউসে পাকের হৃদয়ে ছিল কি ছিল না? জোরে বলেন না। হুজুর গাউসে পাকের হৃদয়ে সবগুলো ছিল। যদি কোনো ভক্ত বা মুরিদ হুজুর গাউসে পাকের সামনে একটা নোক্তা যদি ব্যতিক্রম করে পড়েছে, অথবা একটা হরকত মানে জের জবর পেশ যদি ব্যতিক্রম করে পড়ছে, সঙ্গে সঙ্গে তিনি অপেক্ষা করতেছেন, বসে বসে অপেক্ষা করছেন যে তাকে সংশোধন করার জন্য। আরে খাদেমরা বলছে, হুজুর আপনি কি যাবেন না? বলতেছে, তোমরা যার জন্য যাও, আমি একটু পরে আসছি, কারণ আমার কিছু কাজ আছে, তোমরা যাও। এবার সবাই ভক্ত মুরিদ যারা আছে তারা নামাজ পড়ে পড়ে আস্তে আস্তে করে যখন চলে যাচ্ছে, সবাই চলে যায়। যেই লোকটা হরকত ভুল করেছে ওই লোকটার জন্য গাউসে পাক অনেকক্ষণ অপেক্ষামান। এবার তিনি অপেক্ষা করতে করতে যখন সেই ব্যক্তি নামাজটা কমপ্লিট করলো, করার পরে তখন গাউসে পাক নিজে আদর করে ডাক দিলেন, বাবা তুমি আমার কাছে আসো। এবার আসছে, আসার পরে বলছে, বাবা তুমি এই আয়াতখানা আবার পড়ো। এবার আয়াতখানা পড়তে দেখতে যখন তিনি শুনলেন যে হরকতটা ভুল করেছে, তখন তিনি বলছেন, বাবা তুমি নামাজটা পড়বা, আবার দৌড়ায়া পড়তে হবে, কেননা তুমি হরকত ভুল করছো, অর্থ ব্যতিক্রম হয়ে গেছে। আচ্ছা জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা হরকত যদি এদিক সেদিক করা হয়, অর্থ ব্যতিক্রম হয়ে যায়। এই জন্য হুজুর গাউসে পাক এই ব্যক্তিটার পড়াটাকে সহি শুদ্ধ করে দিয়ে তিনি বলছেন, বাবা তুমি আবার নামাজটা পড়ো। আর কোন মুসল্লি নাই, সব মুসল্লিদেরকে বিদায় করে দিয়া এই ভক্ত আশেকটারে হুজুর গাউসে পাক নিজে সংশোধন করাইয়া তাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া দিলেন। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম ইয়া।
এই জন্য এই গাউসে পাকের হৃদয়ে কোরআন ছিল কি ছিল না? তাওহীদ ছিল কি ছিল না? রিসালাত ছিল কি ছিল না? রিসালাত মানে কি? নবীজির মিলাদ মানতো, নবীজির নূর মানতো, নবীজি ইলমে গায়েব মানতো, নবীজি হাজির নাজির হইতে পারেন এটাও মানতো। নবীজির তিন হাজার গুণ গাউসে পাক মানতেন। কয় হাজার গুণ? তিন হাজার গুণ হুজুর গাউসে পাক মানতেন। এই জন্য তিনি গাউসে পাক হয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ তিনি মানার মধ্যে কোনো ব্যক্তি ত্রুটি ধরতে পারে নাই। আল্লাহ খুশি হয়ে গেছে, দয়াল নবী নিজেও খুশি হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে অনুরোধ রাখবো, রেসালতের প্রতি অটুট থাকবে। তাওহীদ মানা যেমন ফরজ, রিসালাত মানাও ফরজ। যদি আপনি এক ফরজ আদায় করেন আর আরেকটা ফরজ বাদ দিলাম, তাইলে আপনি এই ফরজও আদায় হবে। যেমন একটা মাসালা আছে, রাগ করেন না বলি, অনেকে ফজর নামাজ পড়ে না, আছে কিনা? কাজা হয়ে গেছে, কাজাও পড়ে না, এমন আছে নি? এই কাজা হয়ে গেছে, কাজাও পড়ে না, কিন্তু সে আবার জোহর পড়তে যায়, জোহর পড়তে যায়। যদি কোনো ব্যক্তি ফজর না করে, জোহরের আগে ফজর পড়তেই হবে, ফজর পড়তেই হবে। না পড়লে ফতোয়ার কিতাবে আসছে জোহর নামাজই হবে না তার। আমার কথা রাগ করছেন, যেটা আমার মাসালা না, এটা ফতোয়ার কিতাবের মাসালা। তাহলে ফজরের নামাজের গুরুত্ব আছে কিনা নাই? জোরে বলেন না, আছে কিনা নাই? ইমাম আজম এশারের উযু দিয়া যদি চল্লিশ বছর, কত বছর? চল্লিশ বছর যদি ফজরের নামাজ পড়তে পারে, তাহলে কি এখানে সারা রাত উনি ঘুমাইছে? হ্যাঁ, ঘুমান নাই, বন্দি করছে। এটা সাধারণ কথা না, মানে ফজর না পড়িয়া আপনি জোহর পড়লে কোনো কাজে আসবে না। এই জন্য রসুল বলছেন, আমার উম্মত নামাজ কাজা তোমাদের হইতেই পারে, যেহেতু কর্মশীল মানুষ তোমরা, বিভিন্ন জায়গায় কাজ করবা এবং বিভিন্নভাবে অসুস্থ থাকবা, তোমরা কি করবা? সঙ্গে সঙ্গে ওই নামাজ কাজা হইলে টাইম মতে নামাজটা আবার কাজা আদায় করে নিবা। কারণ কাজা আদায় করার পরও এই নামাজের বিচার যে কত ভয়ানক, এই ভয়ানকের আলোচনা করলেই তো আপনারা সিট লইবেন।
কত যে ভয়ানক নামাজের হিসাবটা। আমরা নামাজ পড়ি না, অবহেলা করে করে কামের কাজ, মানে কাজ আর কাজ, শুধু কাজ, কাজ দিয়ে একবারে কোটিপতি হয়ে যাবো আমরা। না, কোটিপতি হতে পারে না। আল্লাহ বলছেন ফান্তাশিরু ফিল আরদ ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আসেনি? ওয়াজারুল বাই। আল্লাহ বলছেন যখনই আজান হবে, এটা শুধু জুমা সত্য না, জুমা তো আছেই, জোহর আসর মাগরিব এশা ফজর আছে না? যখনই মুমিন মুসলমান তোমরা যারা আছো, যখনই আজান শুনবা নামাজের জন্য, সঙ্গে সঙ্গে মসজিদের দিকে দৌড়ো, আর বিক্রয় বিক্রয় যত আছে সব বন্ধ করে দাও। দশ মিনিট পনেরো মিনিট আল্লাহর জন্য দাও। কার জন্য? আল্লাহর জন্য দাও। আল্লাহর জন্য দেওয়ার পরে আবার আদেশ করছে ফান্তাশিরু ফিল আরদ, আবার ব্যবসা শুরু করো, আবার কর্ম শুরু করো, জমিনে ছড়িয়ে পড়ো, মানে কাজকর্ম করো। বরকত দেওয়ার মালিককে, যেরকম না মালিককে। এই যে নামাজ না পড়ে যে এই টাকাগুলো ইনকাম করতেছে, এটির কোনো বরকত পায়? কোনো বরকত নাই, কোনো বরকত হবে না। কারণ কি? বরকত দেওয়ার মালিক তো বেজার। মালিক বেজার থাকলে আপনি কামিয়াবি, আমি কামিয়াবি হতে পারবো? এই জন্য আমার আপনার যে মালিক আছেন তিনি কিন্তু খুশি রাখতে হবে। কথা বল। আচ্ছা, কোন পীর সাহেবের মুরিদ আছে না? পীরে যদি শুনে যে মুরিদ নামাজ পড়ে না, পীর কি খুশি থাকবো? অথচ পীরে নামাজ পড়ে, মুরিদ নামাজ পড়ে না। এই মুরিদ যদি নামাজ না পড়ে, পীরে যদি এ কথাটা শুনে, কেউ যদি বলে, পীরে কি খুশি থাকবো না বেজার থাকবো? তো পীরে বেজার থাকলে উন্নতি হওয়া সম্ভব? আমি আপনাদের প্রতি অনুরোধ রাখছি, দরকার লাগলে আপনাদের পায়ে ধরি, অন্তত নামাজ কাজা হইলে নামাজটা আদায় করেন। কারণটা কি জানেন? এই নামাজের কঠিন একটা বিচার আছে আল্লাহর কাছে, এই বিচারটা সহ্য করতে পারতেন না। হাজার হাজার বছর খাড়া করে রাখবে, সূর্যটা রূপ উপরে তিন ইঞ্চি আধা হাত উপরে রাখিয়া হাজার হাজার বছর খাড়া হয়ে যাবে। আপনি যে দৌড়তে চাইবেন, থাকলে না দৌড় দিতে, এটা তো সব রস বেরিয়ে যাবে কইলে।
মোম আগুন লাগলে কি হবে বলে তো না? ঠিক তদ্রুপ আপনি আমার উপরে যে একটা মোম থাকবে, এটা তো কঠিন মোম, এগারোটা মুখ দিয়ে আল্লাহ দিব, তিন ইঞ্চি আর মতান্তরে আধা হাত। এতগুলো মুখ, একটা মুখের যন্ত্রণা সহ্য করতে পারি না, তাপটা চামড়াটা জ্বলে উঠে, কাপড়টা ভিজা কাপড়টা দিলে শুকাই যা, ভিজা ধান দিলে শুকাই যা। এটা তো চতুর্থ আসমান থেকে এই তাপটা দিতেছে। কোন আসমান থেকে? চতুর্থ আসমান থেকে। কত কত কতটুকু জায়গা দুনিয়ার জমিন থেকে প্রথম আসমান পাঁচশো বছরের রাস্তা। এই প্রথম আসমানটার যে মোটা মোটাটা আছে না, এটাও পাঁচশো বছরের রাস্তা। এই পাঁচশো পাঁচশো কত? এক হাজার। এরপরে এই ওই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত এক হাজার বছরের এইভাবে রাস্তা। তাহলে এইভাবে চতুর্থ আসমান পর্যন্ত চার হাজার বছরের রাস্তা। এই চার হাজার বছরের রাস্তা থেকে একটু তাপ দিয়ে একটু ছায়া দেয় সূর্যে, এইটাই সহ্য করতে পারতাছি না। আর হে এও একটা মুখ দিয়া, আর যদি হে সময় এগারোটা মুখ দিয়া দেয়, এও আধা হাত উপরে আপনি থাকবেন, দৌড় দেওয়ার টাইম আছে? এই জন্য নামাজের হিসাবটা বড় কঠিন। আল্লাহ পাক আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন, বলেন আমিন। আমাদের সবাইকে রিসালাতের প্রেম, রিসালাতের মহাব্বত অন্তরে পয়দা করে দেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই ভাইজান কোন কথা বলবে, আমার আব্বার জন্য আবারও আপনাদের কাছে দোয়া চাই। আরেকজন দোয়া চাইছেন, আমি আপনাদেরকে দোয়াটা কথা বলতেছি। মোহাম্মদ কামাল সাহেব।